নমস্কার বন্ধুরা, স্বাগত তোমার VoiceBook Hub Bengali-তে। আজ আমরা আলোচনা করব এমন এক বই নিয়ে যার প্রতিটা পৃষ্ঠায় লুকিয়ে আছে ট্রেডিংয়ের এমন সব সিক্রেটস যা শুধু তোমার থিঙ্কিং নয়, তোমার লাইফ পর্যন্ত বদলে দিতে পারে। এটা কোনো মোটিভেশনাল বই নয়, এটা এক প্রফেশনাল ট্রেডারের রিয়েল এক্সপিরিয়েন্স থেকে জন্ম নেওয়া বই, যিনি নিজের ভুল, হার আর জয় সব কিছু থেকে শিখে সেই শেখাগুলো এক জায়গায় লিখে ফেলেছেন। এই বইয়ের নাম Trading Rules That Work, আর এটা লিখেছেন জেসন অ্যালেন জ্যানকভস্কি। এই বইতে আছে 25টা রুলস। যদি তুমি মন দিয়ে এগুলো বুঝে নাও, তাহলে ট্রেডিং শুধু একটা গেম থাকবে না, বরং সেটা তোমার একটা মাস্টার স্কিল হয়ে উঠবে। কিন্তু যদি এগুলোকে ইগনোর করো, তাহলে তুমিও সেই ভিড়ের অংশ হয়ে যাবে যারা প্রতিবার হোপ নিয়ে আসে আর শেষে এমটি হ্যান্ড ফিরে যায়। আর শোনো, এই রুলগুলো কোনো বোরিং প্রিন্সিপালস না। প্রতিটা রুলের পেছনে আছে এক বিশেষ মাইন্ডসেট, যেটা তোমাকে চার্টস আর ইন্ডিকেটরসের থেকেও অনেক বেশি শেখাতে পারবে। তো চলো শুরু করি সেই রুলসের যাত্রা, যেগুলো সত্যিই ওয়ার্ক করে। আইডিয়া নাম্বার 1, প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি মার্কেটে এসেছো কেন? একটু থামো আর নিজের কাছে একবার অনেস্টলি এই প্রশ্নটা করো, তুমি কি মানি আর্ন করতে এসেছো, নাকি শুধু লাক ট্রাই করতে? দেখো, টাকা কামানোর ইচ্ছে তো সবারই থাকে, কিন্তু বেশিরভাগ মানুষ এখানে ফিলিংস আর ইনফ্লুয়েন্সের বশে আসে। কেউ কোনো ইউটিউবারকে দেখে অনুপ্রাণিত হয়, কেউ বন্ধুর প্রফিট দেখে লোভে পড়ে, আবার কেউ আগের লসের বদলা নিতে ট্রেড করে। কিন্তু যারা সত্যিকারের প্রফেশনাল ট্রেডার, তারা একদম পরিষ্কার ক্ল্যারিটি নিয়ে আসে। তারা জানে তাদের স্ট্র্যাটেজি কি, রিস্ক কতটা, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট, কখন ট্রেড করতে হবে আর কখন একদমই না। No trade is also a powerful trade. একজন প্রফেশনাল ট্রেডার এই কথার মানে ভালোভাবেই বোঝেন। কিন্তু যদি তুমি নিজেই না জানো কেন মার্কেটে এসেছো, তাহলে একদিন মার্কেটই তোমাকে সেটা শেখাবে, তোমার নিজের টাকার দামে। তাই এখনই একটু থেমে যাও, ভাবো আর নিজের মনে এই একটা প্রশ্নই জিজ্ঞেস করো, আমি মার্কেটে কেন এসেছি? এখন পরের রুল নিয়ে কথা বলবো, যেটা এই প্রশ্নের আসল উত্তর হয়ে তোমার সামনে আসবে। তাই যুক্ত থাকো VoiceBook Hub Bengali-র সাথে।
রুল নাম্বার 2, ট্রেড করো কিন্তু একটা প্ল্যান নিয়ে। তুমি কি জানো মার্কেটের সবচেয়ে বড় চালটা কি? তোমার ইমোশনস নিয়ে খেলা। মার্কেট তোমাকে কখনো ফিয়ার দেখাবে, কখনো গ্রিড। আর ঠিক সেই মুহূর্তে যখন তুমি ইমোশনাল হয়ে কোনো ডিসিশন নাও, সেই ডিসিশনটাই তোমাকে লস করিয়ে দেবে। যদি তোমার কোনো প্ল্যান না থাকে, তাহলে মনে রেখো তুমি শুধু একটা রিয়াকশন মেশিন। কোনো নিউজ দেখলে ট্রেড নিয়ে নিলে, কোনো ক্যান্ডেল উঠলেই কিনে ফেললে, কোনো ইউটিউবার বলল বেচো, আর তুমি সঙ্গে সঙ্গে বিক্রি করে দিলে। এইভাবেই বেশিরভাগ মানুষ হারিয়ে যায়।
কিন্তু একজন প্রফেশনাল ট্রেডার কখনো এমনটা করে না। সে আগে থেকেই ঠিক করে রাখে কখন এন্ট্রি নিতে হবে, কোথায় স্টপ লস বসাতে হবে, কখন প্রফিট বুক করতে হবে আর কখন শুধু চুপচাপ বসে মার্কেট অবজার্ভ করতে হবে। প্রতিটা ট্রেডের আগে যদি তুমি নিজের কাছে এই তিনটে প্রশ্নের উত্তর দিতে পারো, আমি এই ট্রেডটা নিচ্ছি কেন, আমি কতটা রিস্ক নিতে প্রস্তুত, আর আমি কখন এক্সিট করব, তাহলে বুঝে নাও তুমি গেমের ভেতর আছো। না হলে তুমি শুধু নয়েজের পেছনে ছুটছ। মনে রেখো, no plan equal to sure loss. এখন চলো এগিয়ে যাই সেই রুলের দিকে যা বলবে একটা প্ল্যানের ভেতরে আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কী। আর বিশ্বাস করো, সেই রুলটা তোমাকে চমকে দেবে। রুল নাম্বার 3, নিজের রিস্ককে কন্ট্রোল করো, না হলে রিস্কই তোমাকে কন্ট্রোল করবে। ট্রেডিংয়ে লস হওয়া একদম নর্মাল, কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়া সেটা তোমার নিজের ভুল। যখন তুমি কোনো ট্রেড নিয়ে ওভার কনফিডেন্ট হয়ে পড়ো, ভাবো এই ট্রেড তো একদম পাকা, গ্যারেন্টি প্রফিট, আর তারপর নিজের সব টাকা এক জায়গায় অল ইন করে দাও, তখন তুমি আসলে একটা তাসের ঘর বানাচ্ছ। একটা হালকা হাওয়া এলেই সব ভেঙে পড়ে। একজন প্রফেশনাল ট্রেডার কখনো নিজের অ্যাকাউন্টের বড় অংশ এক ট্রেডে দেয় না। সে প্রথমে ভাবে, যদি এই ট্রেড উল্টো দিকে গেল তাহলে আমার লস কতটা হবে। এই এক প্রশ্নটাই তাকে বাঁচিয়ে দেয় যখন বাকিরা অল ইন বলে ঝাঁপ দেয় আর অল আউট হয়ে যায়। মনে রেখো, এই গেমে জেতা তোমার স্কিলের উপর নির্ভর করে, কিন্তু টিকে থাকা নির্ভর করে তোমার রিস্ক ম্যানেজমেন্টের উপর। প্রতিটা ট্রেডে 1 থেকে 2% রিস্কই যথেষ্ট, কারণ এখানে আসল প্লেয়ার সেই যে লম্বা রেসে টিকে থাকে, না যে স্পিড ব্রেকার থেকে ধাক্কা খেয়ে উড়ে যায়। তাই পরের বার যখন ট্রেড করতে যাবে, প্রথম প্রশ্নটা নিজের মনে করো, যদি সব ভুল হয়ে যায় আমি কতটা সহ্য করতে পারবো? এখন চলো এগিয়ে যাই পরের রুলে, যেখানে আমরা জানব কোন ট্রেড নেওয়া উচিত আর কোনটা ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। রুল নাম্বার 4, যদি কোনো ট্রেড ঠিক মনে না হয় তাহলে সেটা করোই না। শোনার পর খুব সহজ একটা কথা মনে হচ্ছে, তাই না? কিন্তু এই রুলটা যতটা সিম্পল, আসলে ভিতর থেকে ততটাই ডিপ। অনেক সময় আমরা চার্ট দেখে, নিউজ দেখে বা কোনো ইউটিউব ভিডিও দেখে ইনফ্লুয়েন্স হয়ে ট্রেড নিয়ে ফেলি, কিন্তু ভিতর থেকে একটা আওয়াজ আসে, করিস না, কিছু ঠিক লাগছে না। কিন্তু আমরা সেই আওয়াজটা ইগনোর করে দিই, আর ঠিক সেই ট্রেডটাই পরে আমাদের সবচেয়ে বড় লস করিয়ে দেয়। ট্রেডিং শুধু টেকনিক্যাল স্কিল নয়, এটা একটা মেন্টাল গেম। তোমার মনই তোমার প্রথম অ্যালার্ম বেল। যদি কোনো ট্রেড নেওয়ার সময় তোমার মন শান্ত না থাকে, হাত কাঁপে বা বুক জোরে ধড়ফড় করে, তাহলে বুঝে নাও তুমি কোনো ভালো সুযোগের দিকে নয়, বরং একটা ডেঞ্জার জোনের দিকে এগিয়ে যাচ্ছ।
প্রফেশনাল ট্রেডাররা প্রতিটা সিগন্যালের পেছনে দৌড়ায় না, তারা শুধু সেই সিগন্যালকেই ধরেন যেটা তাদের সিস্টেম আর হার্ট দুটোই স্যাটিসফাই করে। Confused mind never wins. তাই পরের বার যদি তোমার মন বলে, থাম, কিছু ঠিক লাগছে না, তাহলে থেমে যাও। মনে রেখো, যে ট্রেড তুমি অ্যাভয়েড করো সেটাও কখনো কখনো একটা মাস্টার স্ট্রোক হতে পারে। এখন চলো এগিয়ে যাই সেই রুলের দিকে যেটা বলবে যখন কোনো ট্রেড রাইট মনে হয় তখন এন্ট্রি টাইমিং কিভাবে পারফেক্ট করতে হয়। রুল নাম্বার 5, সবচেয়ে বড় লস আসে সেই ট্রেড থেকে যেটা তোমার নেওয়াই উচিত ছিল না। একবার ভেবে দেখো, তুমি কতবার এমনটা করেছ যখন বোরডাম, ফ্রাস্ট্রেশন বা ওভার কনফিডেন্স থেকে ট্রেড নিয়ে ফেলেছ। চল কিছু না কিছু করি, গতবার প্রফিট হয়নি, এবার তো হবেই, আজ ফিলিং ভালো, আজ তো জিতবই। আর ফলাফল ঠিক সেই ট্রেডটাই তোমার অ্যাকাউন্টের সবচেয়ে বড় ক্ষত হয়ে গেছে। এমনটা প্রতিটা ট্রেডারের সাথেই ঘটে, কিন্তু পার্থক্য একটাই, প্রফেশনাল ট্রেডার শেখে আর নবীন ট্রেডার বারবার ভুলটা পুনরাবৃত্তি করে। যখন তুমি এমন ট্রেড নাও যেটা তোমার রুলস আর সিস্টেমের সাথে একদমই মেলে না, তখন তুমি একা ট্রেড করছো না, তোমার সাথে আছে ভয়, অনুতাপ আর এক অজানা আতঙ্ক। আর মার্কেটের কাজই হলো তোমার দুর্বলতা খুঁজে বের করা। মনে রেখো, প্রতিটা ট্রেড নেওয়া জরুরি নয়, সঠিক ট্রেড ছেড়ে দেওয়াও একটা স্কিল। সবচেয়ে বিপজ্জনক ট্রেড সেটা নয় যেটা লস দিয়েছে, সবচেয়ে বিপজ্জনক ট্রেড সেটা যেটা তোমার নেওয়াই উচিত ছিল না। এখন চলো এগিয়ে যাই পরের রুলের দিকে, যেখানে আমরা জানব কিভাবে ওভার ট্রেডিং তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে আর কিভাবে তুমি সেটাকে কন্ট্রোল করতে পারো। কারণ পরের রুলটা একটু তেতো হলেও একদম সত্যি।
রুল নাম্বার 6, ওভারট্রেড করো না, না হলে মার্কেট তোমার ধৈর্যের দাম আদায় করবে। শোনার পর খুব সহজ একটা রুল মনে হচ্ছে, তাই না? কিন্তু এখানে বেশিরভাগ নতুন ট্রেডাররা করে ফেলে তাদের সবচেয়ে বড় আর সবচেয়ে এক্সপেন্সিভ ভুলটা, ওভার ট্রেডিং। যখন তুমি সারাদিন চার্টের সামনে বসে থাকো, প্রতিটা ছোট্ট মুভমেন্টকেই একটা সুযোগ ভেবে ট্রেড নিতে থাকো, তখন তুমি আসলে টাকা উপার্জন করছো না, তুমি নিজেকেই পুড়িয়ে ফেলছো। একজন প্রফেশনাল ট্রেডার জানে ট্রেডিং ঠিক মাছ ধরার মতো, প্রতিটা বাবল দেখলেই সেখানে বেট ফেলা যায় না। অনেক সময় দিনভর, এমনকি সপ্তাহের পর সপ্তাহ শুধু অপেক্ষা করাও হয় আসল স্কিল। কিন্তু নতুন ট্রেডাররা ভাবে যত বেশি ট্রেড করব তত বেশি প্রফিট হবে, কিন্তু সত্যিটা একদম উল্টো। তুমি যত বেশি ট্রেড করবে তত বেশি ভুল করবে। ওভার ট্রেডিং তোমাকে ইমোশনাল বানিয়ে দেয়, আর ইমোশনে নিয়ে নেওয়া প্রতিটা ট্রেড ধীরে ধীরে তোমার মূলধনকে খেয়ে ফেলে। মনে রাখো, ট্রেডিং একটা ম্যারাথন, কোনো স্প্রিন্ট নয়। কম ট্রেড করো, কিন্তু পাওয়ারফুল করো। এখন প্রস্তুত হও, কারণ রুল নাম্বার 7 তোমার ট্রেডিং ক্যারিয়ারকে একটা বড় বিপর্যয় থেকে বাঁচাতে পারে।
রুল নাম্বার 7, প্রথম লসটাই তোমার সেরা লস হতে পারে।
এই কথাটা একটু অদ্ভুত শোনাতে পারে, কিন্তু এটা ট্রেডিংয়ের সবচেয়ে তেতো অথচ সবচেয়ে দরকারি সত্য। যখন কোনো ট্রেড তোমার বিপরীতে যেতে শুরু করে, তখন আমরা প্রায়ই ভাবি, আর একটু অপেক্ষা করি, হয়তো এখন ঘুরে যাবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে আমরা লজিক নয়, আমাদের ইগো দিয়ে ডিসিশন নিচ্ছি। কিন্তু মার্কেট তোমার ইগোকে একটুও পাত্তা দেয় না। প্রতিটা বড় লস শুরু হয় সেই মুহূর্ত থেকে যখন তুমি ছোট লসটাকে ইগনোর করেছিলে। প্রফেশনালরা জানে, যদি স্টপ লস হিট হয়ে যায়, তাহলে ট্রেড থেকে বেরিয়ে যাওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ, কারণ ওই ছোট লসটাই তোমাকে একটা বড় ডিজাস্টার থেকে বাঁচিয়ে দেয়। কিন্তু নতুন ট্রেডাররা সেটাকেই রিভেঞ্জ ট্রেড বানিয়ে ফেলে, আর সেই এক ট্রেড তাদের পুরো ক্যাপিটাল ধ্বংস করে দেয়। মনে রেখো, ছোট লস হলো ট্রেডিংয়ের ফিস, আর বড় লস হলো তোমার কেয়ারলেসনেসের শাস্তি। কখনো কখনো হার মেনে নেওয়াই জয়ের সঠিক শুরু। এখন চলো এগিয়ে যাই পরের রুলে, যেখানে তুমি জানবে ট্রেডিংয়ের সবচেয়ে বড় শত্রু বাইরের নয়, তোমার ভেতরেই ভিতরে লুকিয়ে আছে। রুল নাম্বার 8, মার্কেট তোমার শত্রু নয়, আসল শত্রু তুমি নিজেই। হ্যাঁ, ঠিকই শুনলে। লস হলে আমরা প্রায়ই বলি, মার্কেট আমাকে ঠকিয়ে দিল। কিন্তু সত্যিই কি তাই? মার্কেট তো নিজের গতিতে চলে, না সে তোমাকে চেনে, না তোমার টাকাকে। আসল খেলা হয় তোমার মাইন্ডের ভেতরে। কখনো গ্রিড বলে আরেকটু নে, কখনো ফিয়ার বলে এখনই বেচে দে, কখনো রিভেঞ্জ ট্রেড নিতে মন চায়, আবার কখনো গাট ফিলিং কাজ করে। তুমি প্ল্যান ছাড়া ট্রেড নিলে, স্টপ লস সরিয়ে দিলে, তারপর বললে মার্কেট ঠকিয়েছে, কিন্তু আসলে তুমি নিজেকেই ঠকিয়েছ। প্রফেশনাল ট্রেডাররা জানে, সবচেয়ে কঠিন লড়াই মার্কেটের সাথে নয়, নিজের ইমোশনসের সাথে। যতদিন তুমি নিজের ভিতরের ভয়, লোভ আর ইগোকে কন্ট্রোল করতে না পারবে, কোনো স্ট্র্যাটেজি, কোনো সিস্টেমই তোমাকে বাঁচাতে পারবে না। মার্কেট তো আসলে একটাই কাজ করে, তোমাকে তোমার আসল চেহারা দেখায়। এখন প্রস্তুত হও রুল নাম্বার 9-এর জন্য, কারণ সেখানে লুকিয়ে আছে পেশেন্সের শক্তি, আর শেখানো আছে যে কিছু না করা কখনো কখনো সবচেয়ে বড় স্ট্র্যাটেজি হতে পারে। রুল নাম্বার 9, প্রতিদিন ট্রেড করা জরুরি না। এখন একটু ভেবে দেখো, একজন ডাক্তার কি রোজ সার্জারি করে? একজন লয়ার কি প্রতিদিন কোর্টে হাজির থাকে? না, তাই না? তাহলে একজন ট্রেডার কি প্রতিদিন ট্রেড করতেই হবে, এটা কে বলেছে? মার্কেট প্রতিদিন খোলা থাকে, কিন্তু রিয়েল অপরচুনিটি প্রতিদিন আসে না। প্রো ট্রেডাররা জানে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। তারা দিন গোনে না, তারা সঠিক সেটআপের জন্য অপেক্ষা করে। নতুন ট্রেডারদের সবচেয়ে বড় ভুল এখানেই যে মার্কেট খোলা আছে, তাই কিছু না কিছু করতেই হবে, আর এই কিছু ধীরে ধীরে তাদের অ্যাকাউন্ট ফাঁকা করে দেয়। মনে রাখো, ক্যাশও একটা পজিশন আর ওয়েট করা একটা স্ট্র্যাটেজি।
যদি আজ কোনো ক্লিয়ার সেট না থাকে, যদি মার্কেট কোনো ক্লিন সিগন্যাল না দেয়, তাহলে চুপচাপ বসে পড়ো। তোমার এনার্জি, ফোকাস আর ক্যাপিটাল বাঁচাও, যাতে যখন আসল সুযোগ আসে তুমি সেটা পুরো শক্তিতে ধরতে পারো। ধৈর্যই ট্রেডিংয়ের সবচেয়ে দামি অ্যাসেট। এখন চলো এগিয়ে যাই পরের রুলে, যেখানে তুমি শিখবে কিভাবে প্রফিট করা গুরুত্বপূর্ণ হলেও সেই প্রফিটটা বাঁচিয়ে রাখা আরও বেশি গুরুত্বপূর্ণ। কারণ টাকা কমানো এক ধরনের আর্ট, কিন্তু টাকা বাঁচানো একেবারে সায়েন্স। রুল নাম্বার 10, শুধু মুনাফা করা নয়, মুনাফা বাঁচানো আরও বেশি জরুরি। ভাবো একবার, তুমি একটা দারুণ ট্রেড করলে, ঠিক সময়ে এন্ট্রি নিলে আর সুন্দর প্রফিটে চলে এলে। কিন্তু তারপর তুমি ভাবলে আরেকটু রাখি, হয়তো ডাবল হয়ে যাবে। আর কিছু ঘন্টার মধ্যে যে সবুজ রংটা ছিল লাভের চিহ্ন, সেটা লাল হয়ে গেল ক্ষতির ইঙ্গিত। যে প্রফিট একসময় তোমার অ্যাকাউন্টে ছিল, এখন সেটা শুধু আফসোস হয়ে রইল। এটাই নতুন ট্রেডারদের সবচেয়ে কমন আর ডেঞ্জারাস মিস্টেক। তারা প্রফিটকে পেপার প্রফিট ভাবে, কিন্তু প্রো ট্রেডাররা জানে টাকা তখনই সত্যিকারের তোমার হয় যখন সেটা অ্যাকাউন্টে লক হয়ে যায়। তাই তারা ট্রেলিং স্টপ লস ব্যবহার করে, টার্গেট ঠিক করে রাখে আর লোভকে একটা সীমার মধ্যে রাখে। অনেক সময় সামান্য লাভে বেরিয়ে আসা একটা বড় ক্ষতি থেকে বাঁচার সবচেয়ে বুদ্ধিমানের সিদ্ধান্ত। মনে রাখো, লোভ সেই শক্তি যা তোমার লাভকেও শূন্যে নামিয়ে দিতে পারে। এখন আসি পরের রুলে, যেখানে তুমি জানবে কিভাবে একটা ট্রেডের সাথে বেশি ইমোশনালি জড়িয়ে যাওয়া তোমার পুরো মাইন্ডসেটকে কন্ট্রোল করে ফেলতে পারে। রুল নাম্বার 11, কোনো ট্রেডের সাথে বিয়ে করো না, ওটা সুযোগ মাত্র, জীবনসঙ্গী নয়। এই লাইনটা শুনে হয়তো হাসি পাবে, কিন্তু ট্রেডিং দুনিয়ায় এটা একটা গভীর সত্য। তুমি কি কখনো দেখেছ তুমি কোনো একটা ট্রেডে আটকে গেছো, ট্রেড লসে যাচ্ছে, তবুও তুমি ভাবছ না একটু দেখি রিটার্ন করবে, আর সেই একটা মাত্র ট্রেডের সঙ্গে তুমি তোমার টাকা, ধৈর্য আর অনেক সময় নিজের আত্মবিশ্বাস পর্যন্ত হারিয়ে ফেলো। মনে রেখো, ট্রেড একটা বিজনেস ডিসিশন, কোনো ইমোশনাল রিলেশন নয়। প্রো ট্রেডাররা জানে প্রতিটা ট্রেড একটা ডিল, যদি সেটা কাজ না করে তাহলে সেটাকে কেটে দেওয়াই বুদ্ধিমানের কাজ। কিন্তু যদি তুমি সেই ট্রেডের সঙ্গে ইমোশনালি অ্যাটাচড হয়ে যাও, তাহলে তুমি ট্রেডিং করছো না, তুমি জুয়া খেলছো। তোমার ট্রেডকে তোমার ইগো বা হোপের সাথে বেঁধে রেখো না, কারণ মার্কেট তোমার ইমোশনের পরোয়া করে না, ও শুধু ফ্যাক্টস দেখে চলে। আর এখন পরের রুলে তুমি শিখবে সেই ফ্যাক্টসগুলোকে ধরার আসল কৌশল।
রুল নাম্বার 13, অনেক সময় সবচেয়ে ভালো ট্রেড সেটা হয় যেটা তুমি করনি। হ্যাঁ, ঠিকই শুনেছ।
ট্রেডিংয়ে যেমন সঠিক সময়ে এন্ট্রি নেওয়া গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি জরুরি ভুল ট্রেড থেকে নিজেকে বাঁচানো। কিন্তু নতুন ট্রেডাররা বেশিরভাগ সময় ভাবে, মার্কেট খোলা আছে, কিছু না কিছু তো করা দরকার। আর সেখান থেকেই শুরু হয় ফোর্স ট্রেডিং, যেখানে না কোনো সেট থাকে, না কোনো লজিক, শুধু একটা অস্থিরতা থাকে যে কিছু একটা করতে হবে। মনে রেখো, প্রতিদিন মার্কেটে অ্যাক্টিভ থাকা দরকার না, কিন্তু প্রতিদিন টাকা হারানো খুবই সহজ। প্রো ট্রেডাররা জানে, যখন মন পরিষ্কার না থাকে, যখন স্ট্র্যাটেজি কাজ করছে না, যখন পরপর লস হচ্ছে, তখন ব্রেক নেওয়াই সবচেয়ে স্মার্ট ট্রেড। তারা তখন নিজেদের রিসেট করে, ভাবনা লেখে, বিশ্লেষণ করে, বোঝে। কারণ ট্রেডিং কোনো চাকরি না, এটা একটা মাইন্ড গেম। আর ক্লান্ত মন দিয়ে মাইন্ড গেম খেলতে যাওয়া মানে নিজের সাথেই হারার প্রস্তুতি নেওয়া। এখন চলো পরের রুলে, যেটা তোমাকে শেখাবে কিভাবে প্রতিটা ভুলই তোমার সবচেয়ে বড় শিক্ষক হতে পারে। রুল নাম্বার 14, একটা ট্রেডিং জার্নাল রাখো, কারণ তোমার সবচেয়ে বড় গুরু তোমার নিজের ট্রেড। ভাবো একবার, তুমি একটা ট্রেড নিলে, লাভ হলো বা লস হলো, কিন্তু তুমি লিখে রাখলে না কেন নিলে, কি ভাবছিলে, কোথায় সঠিক ছিলে আর কোথায় ভুল। তাহলে তুমি শিখলে কি? ট্রেডিং জার্নাল ছাড়া তুমি একই ভুলের সাথে বারবার ধাক্কা খাবে, যেমন অন্ধকারে বারবার একই দেওয়ালে ধাক্কা লাগা। প্রো ট্রেডাররা প্রতিটা ট্রেডের রেকর্ড রাখে, এন্ট্রি পয়েন্ট, এক্সিট পয়েন্ট, কারণ, ইমোশনাল অবস্থা, রেজাল্ট আর সবচেয়ে গুরুত্বপূর্ণ লার্নিং। কারণ একটা ট্রেড হয়তো 5 মিনিটের, কিন্তু তার পেছনে থাকে গভীর চিন্তা আর বিশ্লেষণ। যখন তুমি কয়েক সপ্তাহ বা কয়েক মাস পর তোমার জার্নাল পড়ো, তখন নিজের প্যাটার্ন একদম স্পষ্ট দেখতে পাও। তুমি বুঝতে পারো কোথায় বারবার ভুল করছো আর কোথায় আসল গ্রোথ হচ্ছে। জার্নাল তোমার ইমোশন, দুর্বলতা আর শক্তির আয়না। আর যে মানুষ প্রতিদিন নিজের আয়না দেখে, সে একদিন মার্কেটকেও আয়না দেখাতে শেখে। এখন চলো পরের রুলে, যেটা তোমাকে দেখাবে একটা এমন সাইকোলজিক্যাল ট্র্যাপ যা সবচেয়ে বেশি ক্ষতি করায়। রুল নাম্বার 15, ফোমো বা কিছু মিস না হয়ে যায় এই ভয় থেকে কখনো ট্রেড করো না। এই ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট, এটাই সবচেয়ে বেশি টাকা উড়িয়ে দেয়। কেউ বলল, এখন ঝুঁকে পড়ো, বড় মুভ আসছে।
কোনো ক্যান্ডেল হঠাৎ উপরে উঠছে, আর তুমি কোনো প্ল্যান ছাড়া না ভেবে ক্লিক করে দিলে। কিন্তু মনে রেখো, যারা মার্কেটে তাড়াহুড়ো করে তাদের টাকা প্রায়ই চলে যায় ধৈর্যশীল ট্রেডারদের পকেটে। ফোমোর ট্রেডগুলোতে কোনো প্ল্যান থাকে না, না স্টপ লস, না ক্লিয়ার টার্গেট। মন তখন আগেই প্রফিট কুইকলি মোডে ঢুকে যায়। ফল ভুল সিদ্ধান্ত, তাড়াহুড়ো করে প্যানিক আর বড় লস। প্রো ট্রেডাররা জানে প্রতিটা সুযোগ আমার জন্য নয়। যদি কোনো বড় মুভ মিসও হয়ে যায় তাতে কিচ্ছু যায় আসে না। মার্কেট প্রতিদিন নতুন সুযোগ দেয়, কিন্তু তোমার ক্যাপিটাল একবার হারালে সেটা আর ফেরত আসে না। তাই ফোমো থেকে দূরে থাকো। প্রতিটা ট্রেড তখনই করো যখন তোমার সিস্টেম, তোমার রুলস আর তোমার মন তিনটেই হ্যাঁ বলে। এখন চলো সেই রুলে, যেটা শুনতে সহজ হলেও অনুসরণ করাই সবচেয়ে কঠিন, কারণ এটাই তোমাকে সত্যিকারের ট্রেন্ড ফলোয়িং ট্রেডার বানাবে।
রুল নাম্বার 16, ট্রেন্ড তোমার সবচেয়ে ভালো বন্ধু। তুমি নিশ্চয় শুনেছ "Trend is your friend." কিন্তু এখন প্রশ্ন হলো, তুমি কি কোনোদিন এই বন্ধুর কথা সত্যি শুনেছ? নতুন ট্রেডারদের সবচেয়ে বড় ভুলই এটা, তারা ট্রেন্ডের বিপরীতে ট্রেড করে। কেন? কারণ মন বলে এখন তো রিভার্সাল আসবে, আর এই ভরসাতেই তারা ট্রেন্ডকে হারানোর চেষ্টা করে, কিন্তু শেষে নিজেরাই হেরে যায়। মনে রেখো, ট্রেন্ডের বিপরীতে ট্রেড করা মানে পানির উল্টো স্রোতে সাঁতার কাটার মতো। ট্রেন্ডের সাথে চললে তুমি পাও মোমেন্টাম, ক্ল্যারিটি আর একটা পরিষ্কার এজ। প্রো ট্রেডাররা ট্রেন্ডের সাথে বন্ধুত্ব করে, তার বিরুদ্ধে যুদ্ধ না। কারণ ট্রেডিংয়ের সবচেয়ে সহজ রুলই অনেক সময় সবচেয়ে গভীর শিক্ষা দেয়। এখন চলো পরের রুলে, যেটা বলবে পজিশন সাইজ কতটা গুরুত্বপূর্ণ আর কিভাবে এই ছোট্ট জিনিসটাই তোমার পুরো ট্রেডিং লাইফকে সেফ রাখতে পারে।
রুল নাম্বার 17, সঠিক পজিশন সাইজ ঠিক করাই ট্রেডিংয়ের সবচেয়ে বড় ঢাল। ভাবো তো, তুমি দারুণ একটা স্ট্র্যাটেজি বানালে, সব কিছু প্ল্যান করলে, কিন্তু পজিশন সাইজ অনেক বড় নিলে, তাহলে একটা ছোট ভুল মুভেই তোমার পুরো অ্যাকাউন্ট উড়ে যেতে পারে। নতুন ট্রেডাররা এখানেই ভুল করে। তারা অনেক সময় অর্ধেক বা পুরো ক্যাপিটাল একটা ট্রেডেই ঢেলে দেয়, কারণ তারা ভাবে এইবার তো নিশ্চিত লাগবেই। কিন্তু মনে রেখো, ট্রেডিংয়ে কখনো কিছু শিওর না। প্রো ট্রেডাররা আগে সাইজ ঠিক করে, তারপর এন্ট্রি নেয়। তাদের লক্ষ্য শুধু প্রফিট না, সার্ভাইভাল। ট্রেডিংয়ের আসল খেলা হলো লং টার্মে টিকে থাকা, আর সেখানে জেতার একটাই সিক্রেট ওয়েপেন, সঠিক পজিশন সাইজ। এই রুলই তোমার ক্যাপিটালকে বড় ক্ষতির হাত থেকে রক্ষা করে। এখন চলো পরের রুলে, যেটা বলবে কেন মার্কেটে 100% পাকা বলে কিছু নেই। রুল নাম্বার 18, মার্কেটে নিশ্চিত বলে কিছুই নেই। এই রুল যেমন সহজ, তেমনই সবচেয়ে বেশি উপেক্ষিত।
যদি কেউ বলে, "ভাই, এটা 100% যাবে, অল ইন মারো", তাহলে বুঝে নাও বিপদ একদম সামনে দাঁড়িয়ে আছে। মার্কেট কখনো একদিকে চলে না। এখানে আছে হাজারো factor, global news, liquidity, events আর বড় বড় প্লেয়ারদের চাল। যে কোনো ট্রেড যতই শক্তিশালী দেখাক না কেন, তাও ব্যর্থ হতে পারে। তাই প্রো ট্রেডাররা কখনো ওভার কনফিডেন্ট হয় না। তারা জানে ভুল যে কোনো সময় হতে পারে। তারা রিস্ক ম্যানেজ করে আর সবসময় হাম্বল থেকে ট্রেড করে। মনে রেখো, মার্কেটে অহংকারই সবচেয়ে বড় শত্রু আর বিনয়ই হল সবচেয়ে বড় শক্তি। এখন চলো পরের রুলে, যেটা খুলে দেবে ট্রেডিংয়ের সবচেয়ে ভয়ানক ফাঁদ, revenge trading.
Rule number 19, revenge trading বন্ধ করো, না হলে ট্রেডিংই তোমাকে ছেড়ে দেবে। ভাবো, একটা বড় লস হয়ে গেল। মনের ভেতর তখন একটা আওয়াজ আসে, এবার কিছু করে সব টাকা ফিরে আনব। আর এখান থেকেই শুরু হয় সবচেয়ে বিপজ্জনক বিষ, রিভেঞ্জ ট্রেডিং। এই সময় মাথা ঠান্ডা থাকে না, না কোনো সেট কথা শোনা হয়, না কোনো প্রপার প্ল্যান করা হয়। শুধু একটাই কাজ, হুট করে ক্লিক করা। আর ফলাফল? একটার পর একটা ভুল ডিসিশন, আর শুরু হয়ে যায় কন্টিনিউয়াস লসের চেন। প্রো ট্রেডাররা জানে, প্রথমে লস অ্যাকসেপ্ট করতে শেখো। কোনো লস কখনো ডাবল ট্রেড মেরে রিকভার হয় না। ওটা রিকভার হয় শুধুমাত্র ডিসিপ্লিন আর সময়ের মাধ্যমে। তাই যদি লস হয়, পজ নাও, নিজেকে রিসেট করো, শান্তভাবে বিশ্লেষণ করো, তারপর আবার ফিরো ক্লিয়ার মাইন্ড নিয়ে। রিভেঞ্জ ট্রেডিং ছেড়ে দাও, না হলে ট্রেডিংই একদিন তোমাকে ছেড়ে দেবে।
রুল নাম্বার 20, কোনো এক্সপার্টের কথা অন্ধভাবে ফলো করো না। আজকাল দেখো, Telegram channel, YouTube video, Instagram reel, সব জায়গায় লোক চিৎকার করছে, "Buy now, sell now, jackpot trade." কিন্তু প্রশ্ন হলো, যখন লস হবে তখন কি তারা তোমার টাকার দায়িত্ব নেবে? একদমই না। একজন আসল ট্রেডার সেই যে নিজে রিসার্চ করে, নিজে প্ল্যান করে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের সিদ্ধান্তের দায় নিজে নেয়। এক্সপার্টের কথা শোনা ভুল না, কিন্তু চোখ বুজে ফলো করা বিপজ্জনক। ব্লাইন্ড ফলোয়িং তোমার ট্রেডিংকে গ্যাম্বলিং বানিয়ে দেয়। তাই জ্ঞান নাও, কিন্তু নিজের ভাবনা ব্যবহার করো। কারণ যখন তুমি নিজে চিন্তা করতে শিখবে, তখনই তুমি হবে একজন self reliant trader. Rule number 21, প্রতিটা লসকে শেখার ফি হিসেবে দেখো। নতুন ট্রেডাররা একটা লস হতেই ভয় পেয়ে যায় বা রাগের মাথায় আবার ট্রেড করে ফেলে। কিন্তু প্রো ট্রেডাররা বলে, এটা একটা ক্লাস ছিল যার ফি আমি এখনই দিয়েছি। প্রতিটা লসের পিছনে একটা লেসন লুকিয়ে থাকে, হয়তো ভুল এন্ট্রি, হয়তো ইমোশনাল ডিসিশন, না হয় রিস্ক ম্যানেজমেন্টের ভুল। যদি তুমি প্রতিটা লস থেকে শেখো, তাহলে ধীরে ধীরে লস ছোট হবে আর প্রফিট হবে বড়।
লসকে ইগো বানিও না, ওটাকে টিচার হিসেবে দেখো। ট্রেডিংয়ে জিরো লস সম্ভব না, কিন্তু জিরো রিপিট মিস্টেক একদম সম্ভব। রুল নাম্বার 22, ধৈর্য দেখাও, কারণ এটি ট্রেডিংয়ের সবচেয়ে লাভজনক গুণ। নতুন ট্রেডাররা সবসময় তাড়াহুড়োতে থাকে। দ্রুত টাকা কামাতে হবে, রোজ কিছু না কিছু করতে হবে, আর এই তাড়াহুড়োর মধ্যেই প্রতিটা সেট আপে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু সত্যি হলো, মার্কেট প্রতিদিন ভালো সুযোগ দেয় না। প্রো ট্রেডাররা জানে, অনেক সময় সবচেয়ে বড় প্রফিট শুধু ওয়েট করার মধ্যেই লুকিয়ে থাকে। যতক্ষণ না সেট পুরো কনফার্ম হয়, যতক্ষণ না ট্রেন্ড পরিষ্কার হয়, ততক্ষণ কোনো ট্রেড নিও না। অর্ধেক সিগন্যালে ট্রেড নেওয়া মানে অর্ধেক নৌকা নিয়ে নদী পার হওয়ার চেষ্টা করা। ধৈর্য ধরো। আসল টাকা লুকিয়ে আছে লং টার্ম ডিসিপ্লিনে, না যে প্রতিদিন বাটন ক্লিক করার মধ্যে। রুল নাম্বার 23, ট্রেডিং সিস্টেমকে সিম্পল রাখো, তাহলেই প্রতিদিন ফলো করতে পারবে। নতুন ট্রেডারদের সবচেয়ে বড় ভুল এই ভাবা যে যত বেশি ইন্ডিকেটর তত বেশি সাকসেস। আর তারপর কি করে তারা? একটা স্ক্রিনে এক গাদা chart, RSI, MACD, Fibonacci, moving average সব একসাথে। ফলাফল কি? Confusion, decision paralysis. মনে রেখো, একটা সিম্পল এবং রিপিটেবল সিস্টেম একটা কমপ্লেক্স স্ট্র্যাটেজির থেকেও অনেক বেশি পাওয়ারফুল। প্রো ট্রেডারদের আসল পরিচয় এটাই। তাদের কাছে সিম্পল, ক্লিয়ার রুলস থাকে, কখন এন্ট্রি করতে হবে, কখন স্টপ লস বসাতে হবে, আর কখন শুধু বসে অবজার্ভ করতে হবে। তাদের সিস্টেম এতটাই সিম্পল যে চোখ বন্ধ করেও তারা ফলো করতে পারে। কারণ ট্রেডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো execution, not over analysis. Rule number 24, নিউজের পেছনে দৌড়ানো বন্ধ করো, না হলে নিজেই ফেঁসে যাবে। ভাবো, তুমি একটা বড় খবর শুনলে, কিন্তু কি ভেবে দেখেছ, বড় খেলোয়াড়রা ওই খবরের ওপর তোমার আগেই অ্যাকশন নিয়ে ফেলে? যখন পর্যন্ত খবর তোমার কাছে আসে, বাজার তখনই তার রিয়াকশন দেখিয়ে ফেলেছে। নতুন ট্রেডাররা এই জায়গাতেই ট্র্যাপ হয়। ও, ব্রেকিং নিউজ, এখনই ট্রেড দিই। আর এখান থেকে শুরু হয় একটা ইম্পালসিভ ট্রেড। মনে রেখো, নিউজ কোনো ট্রেডিং টুল নয়, এটা শুধু একটা রেফারেন্স। তোমার আসল সিদ্ধান্তের ভিত্তি হওয়া উচিত তোমার সিস্টেম, চার্ট আর সেট আপ। প্রো ট্রেডাররা নিউজের ফাঁদে পড়ে না। তারা কেবল দেখে প্রাইস অ্যাকশন আর মার্কেট স্ট্রাকচার। নিউজ বোঝো, কিন্তু সিদ্ধান্ত নাও তোমার চার্ট দেখে। রুল নাম্বার 25, সবসময় একজন ছাত্র হয়ে থাকো, তাহলেই বাজারে টিকে থাকবে।
অনেক নতুন ট্রেডার সামান্য লাভ করেই ভাবে, এখন তো সব বুঝে গেছি। এখান থেকেই শুরু হয় তাদের ডাউনফল। কিন্তু যারা সত্যি প্রফেশনাল, তারা জানে মার্কেট প্রতিদিন নতুন কিছু শেখায়। প্রতিটা লস, প্রতিটা প্রফিট, প্রতিটা ভুল এন্ট্রি সব কিছুই একটা লেসন। তাই তারা প্রতিটা ট্রেড রিভিউ করে, বই পড়ে, অন্য ভালো ট্রেডারদের অবজার্ভ করে আর প্রতিদিন নিজেকে আপগ্রেড করে। মনে রেখো, যে শেখা বন্ধ করে দেয়, মার্কেট তাকে শেখায় খুব ব্যয়বহুলভাবে। তাই আজ একটা প্রতিজ্ঞা করো, আমি প্রতিদিন নতুন কিছু শিখব, আমি আমার ভুলগুলো লিখে রাখব, আমি বই থেকে, মানুষের কাছ থেকে আর মার্কেট থেকে ক্রমাগত শিখে যাব। কারণ লাইফ টাইম লার্নিংই হলো লাইফ টাইম ট্রেডিংয়ের আসল ফর্মুলা। এবার একটা ছোট্ট রিক্যাপ আর একটা বড় প্রতিশ্রুতি। আজ তুমি জানলে ট্রেডিংয়ের 25টা রুল যা প্রতিটা সিরিয়াস ট্রেডারের জানা দরকার। যদি এই কথাগুলো তোমাকে কিছু শিখিয়ে থাকে, যদি মনে হয় চোখ খুলে দেওয়ার মতো কিছু ছিল, তাহলে ভিডিওটা লাইক করো, channel VoiceBook Hub Bengali subscribe করো আর কমেন্টে লিখে জানাও তোমার মতে কোন রুল ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনে রেখো, শিখতে থাকো, ভাবতে থাকো আর স্মার্ট ওয়েতে ট্রেড করতে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত happy trading, only on VoiceBook Hub Bengali.